আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন ধরে নতুন কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, আসলে একটু ব্যস্ততার কারণে এবং একটু অসুস্থতার কারণে ব্লগ দেওয়া হচ্ছে না। আর কিছুদিন ধরে আমি এত ব্যস্ত ছিলাম যে স্কিন কেয়ারটা ঠিকমতো করা হচ্ছিল না। দেখেন আমার কপালের মধ্যে বিশাল একটা ব্রণ উঠছে। তো সকালে উঠে প্রথমে আজকে আমি যেটা করলাম, আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। আর আমি যে সাবানটা সচরাচর ইউজ করি, এটা হচ্ছে গোল্ডেন ডাস্ট সাবান, ওইটাই আমি ব্যবহার করে নিলাম। এবং এটা স্কিনটাকে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয় এবং আপনার ফেসে যদি অ্যাকনি থাকে বা হচ্ছে কোনো ব্রণ থাকে, স্পট থাকে, সেটা কিন্তু খুব সুন্দর করে রিডিউস করে ফেলে। আর আমি এখানে তারপরে চলে আসলাম ডিম ভাজতে। ডিম ভাজা দিয়ে আমি আজকে রুটি খাবো সকালবেলা। আমার ডিম ভাজাটা ফুল গোল হচ্ছিল না, একটা পুরো অর্ধচন্দ্রর মতো হয়ে গেছে। আর দেখেন ডিম কেমন ফুটতেছে। তা আমি যথারীতি একটা ডিম ভেজে নিলাম। আর এই যে চলে আসছি ডিম ভাজা আর রুটি নিয়ে, সাথে একটু আলু ভাজি। এটা আমার খুব ফেভারিট একটা খাবার সকালবেলা। তো কার কার এটা ফেভারিট খাবার অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ব্লগটাতে শুধু খাবার আর খাবার দেখবেন, কারণ আজকের ব্লগে আমার কাছে মনে হয় না খাবারবিহীন আমি কোনো কিছু ওইভাবে দিয়েছি। আর সকালের নাস্তাটা করার পরে এক কাপ চা না হলে তো হয়ই না, সেটা যতই গরম হোক যতই শীত হোক। আমি সারাদিন চা না খেয়ে থাকতে পারি, বাট আমাকে সকালের চাটা মাস্ট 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 খেতে হবে, এটা একদম ম্যান্ডেটরি। এবং এটার পরেই চলে গেলাম আজকে একটু মুরগি কষা করব, মানে একদম মুরগির কালা ভুনা যাকে বলে, একদম কষা কষা করে লাল লাল করে ঝোল করব। আর এই যে মুরগির রান্না শেষে আমি চলে আসলাম খেতে। দেখেন একদম ঝোলটা কালা কালা ভুনা হয়েছে, এটা খুবই খুবই মজা। এটার রেসিপি আমার পেজে অলরেডি আপলোড করা আছে, 2-3টা রেসিপি মনে হয় পাবেন এটার, আপনারা চাইলে আমার পেজে দেখে নিতে পারেন। আর যাদের যাদের ব্লগটা ভালো লাগছে অবশ্যই তারা একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমার পেজে যেহেতু একটু রিচের প্রবলেম চলছে, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা দেখছেন এই ব্লগটা অবশ্যই অবশ্যই একটা করে হলেও লাইক দিয়ে যাবেন। আর এরপরে একটু পেজের কাজ ছিল, কাজটা সব শেষ করার পরে দেখেন কি অবস্থা করে রেখে গেছে জিম রুমটার। মানে ও যখন রুমে থাকে, রুম গোছানো থাকলেও রুমের অবস্থা ভালো থাকে না। আর বিকাল টাইমটাতেও আজকে প্রচণ্ড পরিমাণ গরম ছিল, কি আর বলবো। এরপর আমি ঝটপট করে রেডি হয়ে নিলাম। আমার একটা পেজের জন্য ভিডিও শ্যুট ছিল, এই ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গিয়েছে। সো এই ভিডিওটা শ্যুট করার জন্য আমি রেডি হয়ে গিয়েছিলাম। আর আজকে এরপরে আর তেমন কোনো ব্লগ করা হয়নি, বিশেষ করে রাতের বেলায় মানে কাজটা শেষ করে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ পরের দিন উঠতে হবে। উঠে আমার বিশেষ কিছু কাজ ছিল, সেগুলি কমপ্লিট করতে হবে এইটার জন্য। সো আজকের মতো এখানেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে, অথবা নতুন কোনো ফানি ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।